দুধ দুধ মোর। এই যে আমাদের নতুন খাট, তোমরা দেখো বন্ধুরা, নতুন বক্স খাট এসেছে। সরে যা, ঠাকুর আছে ওখানে। এই যে ঠাকুরের পুজো হয়েছে আজকে, এই যে ঠাকুরের পুজো হয়েছে, ঠাকুরের এই ঘরের নতুন ঘরে ঠাকুর রেখে পুজো করেছে। এই যে বারান্দা এটা আমাদের, এই যে। আর এই যে আমাদের নিচে গাছ হয়েছে করবি, ফুল হয়েছিল অনেক, ফুল সব শুকিয়ে গেছে, ঝরে গেছে। দেখুন বেল গাছটা কত সুন্দর কচি কচি পাতা। এইটা এই হচ্ছে আমাদের দোতলা, দোতলার রুম, দুখানা রুম আছে। এই একটা, এই যে ডাইনিং, দাঁড়ান ডাইনিংটা দেখাই। এটা আমাদের ডাইনিং, এই হচ্ছে ডাইনিং। সিঁড়ি ওপরে যাওয়া, ছাদে যাওয়া। কি হলো, লাইটটা বন্ধ করছিস কেন? ছাদে যাওয়া সিঁড়ি, এখান দিয়েও বারান্দা আছে। এই যে এখান দিয়ে সোজা ওদিক দিয়ে ঘুরে যাওয়া যাবে। এই যে এই একটা কিচেন হতো, এটা ছোট কিচেনের মতনই একটা ছোট ঘর। এদিকে এই একটা রুম আছে, এই যে এখানে একটা রুম আছে, সবাই শুয়ে আছে লোকজন। এই যে এটা বাথরুম আমাদের, দোতলার বাথরুম। আপনাদের সবই দেখিয়ে দিলাম আমাদের আসলে রুমটা কেমন আর বাথরুমটাও কেমন। ঠিক আছে, এবার এদিকটা দেখুন কেমন লাগলো কমেন্টে জানাবেন।